তো হেই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের বলতে চলেছি সেরা পাঁচটি অফলাইন বাইক গেমের ব্যাপারে। আর এই গেমগুলো তুমি তোমার লো এন্ড ডিভাইসেও চালাতে পারো, specially one G B RAM, two G B RAM এবং থ্রি জিবি র্যাম। পাশাপাশি তোমার মোবাইলে যদি র্যাম নাও থাকে তাহলেও এই গেমগুলো তুমি ট্রাই করতে পারো। গেমগুলোর সাইজের তুলনায় গ্রাফিক্স মানে বেস্ট হতে চলেছে। আর এই গেমগুলো তুমি তোমার লো এন্ড ডিভাইসেও চালাতে পারো। তো বুঝতেই পারছো এই গেমগুলো আসলে কতটা বেস্ট। তো আর কথা না বাড়িয়ে শুরু করার আগে তুমি যদি আমাকে সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দাও। তো নম্বর ফাইভে যে গেমটি রয়েছে গেমটির নাম হলো গ্র্যাভিটি রাইডার। গেমটির সাইজ ফিফটি ফাইভ এমবি আর গেমটি অফলাইন হওয়ার পাশাপাশি দারুণ একটা রেস ট্র্যাক দিচ্ছে। এটি একটি রেসিং গেম হতে চলেছে যেখানে অনেকগুলো ম্যাপ রয়েছে, পাশাপাশি অনেকের সাথেই তোমাকে রেসিং করে জিততে হবে আর কি। আর এখানে অনেক ভয়ঙ্কর ট্র্যাক আছে যেগুলোতে সার্ভাইভ করা তোমার পক্ষে অনেকটাই কঠিন হয়ে যাবে। তো বুঝতেই পারছো গেমটা আসলে কতটা বেস্ট। গেমটির সাইজও খুবই কম, তো লো এন্ড ডিভাইসেও রান করাতে পারো, specially one G B RAM, two G B RAM এইসব গেম তো চলবেই। তো নম্বর ফোরে যে গেমটি রয়েছে গেমটির নাম হলো extreme bike driving three D. এটি একটি অফলাইন ওপেন ওয়ার্ল্ড গেম হতে চলেছে, স্পেশালি লো এন্ড ডিভাইস। গেমটির সাইজ অনলি ফিফটি এমবি আর এই গেমটি অফলাইন হওয়ার পাশাপাশি দারুণ একটা গ্রাফিক্স তোমাদের জন্য প্রোভাইড করছে, আলাদা আলাদা ক্যামেরা অ্যাঙ্গেল সহ দারুণ কিছু তোমাকে প্রোভাইড করছে যা অন্য কোনো গেম তোমাকে প্রোভাইড করে না এত কম সাইজের ভেতরে। তো বুঝতেই পারছো গেমটা সাইজের তুলনায় অনেকটাই বেস্ট হতে চলেছে। পাশাপাশি এখানে তুমি অনেক রকমের বাইকও দেখতে পাচ্ছ, পাশাপাশি এগুলোকে কাস্টমাইজও করে নিতে পারবে। তো নাম্বার থ্রিতে যে গেমটি রয়েছে গেমটির নাম হলো মোটো ম্যাক্স প্রো। গেমটির size one hundred fifty five M B আর এই গেমটি অফলাইন হওয়ার পাশাপাশি দারুণ গ্রাফিক্স তোমাকে প্রোভাইড করে। আর এখানকার গ্রাফিক্স তুমি কম বেশি করতে পারো, মানে লো হাই মানে এরকম করতে পারো আর কি। আর এই গেমে অনেক রকমের স্ট্যান্ড করতে পারো, আর একটুখানি উলট পালট হলেই তুমি মরে যাবে, মানে রিয়েলিস্টিক ভাব আর কি। আর এখানে অনেক রকমের পার্কোর মোড আছে, অনেক রকমের ফিউচারিস্টিক বাইক, স্কুটার এবং কাওয়াসাকি এস টু আর নিনজা এইসব বাইক তো থাকবেই। তো নম্বর টুতে যে গেমটি রয়েছে গেমটির নাম হলো মোটো রাইডার বাইক রেসিং। গেমটির সাইজের তুলনায় গ্রাফিক্স বেশ ভালো পেতে চলেছে। এখানে নানা রকমের ম্যাপ আছে, সুপার বাইক আছে, স্পেশালি অনেক রকমের ক্যারেক্টার আছে, বাইক তুমি কাস্টমাইজ করে নিতে পারো। আর এখানে ম্যাপগুলো অনেক বড়, তো বুঝতেই পারছো গেমটা আসলে কতটা ভালো। আর এখানে রিয়েলিস্টিক ফিজিক্সের পাশাপাশি দারুণ অ্যাকশনও পাচ্ছ, মানে অ্যাকশন তো পাচ্ছ না, এ অনেক ভালো একটা মুভমেন্ট তুমি পাচ্ছ। তো বুঝতেই পারছো কতটা বেস্ট এই গেমটি। তো নম্বর ওয়ানে যে গেমটি রয়েছে গেমটির নাম হলো এক্সট্রিম মোটো বাইকস। গেমটির size two hundred seven M B, কিন্তু কোনো ব্যাপার না, টু জিবি র্যামের মোবাইলে এটা কোনোভাবে চলে যাবে। কিন্তু এই গেমটি যা আছে না সবচেয়ে ভালো আর রিয়েলিস্টিক ফিজিক্সওয়ালা একটি গেম হতে চলেছে। পাশাপাশি গেমটার গ্রাফিক্স সত্যি কথা বলতে রিয়েলিস্টিক তোমরা দেখতে পাচ্ছ। আর আমার মতো যাদের গার্লফ্রেন্ড নেই তারা এভাবেই মানে বুঝতেই তো পারছো। তো এই গেমটিও আমার কাছে বেস্ট ভালো লেগেছে, মানে বেশ ভালো লেগেছে। আর এই গেমটির যে স্পেশালিটি আছে সেগুলো আমি তোমাকে বলে দিয়েছি। আর এই গেমগুলো তুমি প্লে স্টোরে পেয়ে যাবে আরামসে।